দর্শকবৃন্দ, আমি আছি শাহপুরের গরুহাটে। এইখান থেকে আমি আপনাদের গরুর দাম জানাবো। এখানে প্রচুর পরিমাণ গরু আছে এই হাটে। এই যে শাহপুর গরুর হাট খুলনা জেলার ভিতরে সবচাইতে বড় গরুর হাট এবং দক্ষিণ বাংলার সর্ববৃহত্তর গরুর হাট হলো এই শাহপুর গরুর হাট। এই হাটটি সপ্তাহে একদিন বসে, প্রতি বৃহস্পতিবার এই হাটটি বসে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত এখানে কেনা বেচা হয়। দর্শক, দুমদারাক্কা কেনা বেচা হয় এই হাটে। দর্শক, এখানে হাজার হাজার গরু বিক্রি হয় প্রতি হাটে। আমি আজকের এই হাট থেকে আপনাদের এই এড়ে গরুর দাম জানাচ্ছি। এখানে অনেকগুলো এড়ে গরু আছে, এই ব্যাপারী সাহেবরা অনেক গরু নিয়ে আসে এই হাটে। আপনাদের এই গরুগুলোর দাম জানাচ্ছি। দেখেন, হ্যালো, একটু আমার সাথে কথা বলেন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আজকের মোট কত পিস নিয়ে আসছেন?
72 পিস, এক পিস বেচেছি আগে, আর এক পিস, এই দুই পিস, আর 70 পিস আছে।
আর 70 পিস আপনার আছে। এই যে এইগুলো আপনার, এবং ওই সাইডেও তো আছে গরু।
আর ওই সাইডে আছে, ওই সাইডে এক টাকা, এই সাইডে এক টাকা, এই সাইডে এক টাকা।
আচ্ছা, বিভিন্ন জায়গায় আছে। আচ্ছা, তিনটি লটে গরু আছে আপনার।
তিনটি লটে 72 পিস, দুই পিস বেচছি, আর 70 পিস আছে।
আচ্ছা, এই যে এই লটে কত পিস আছে?
এই লটে 72,000 টাকা, 72,000 টাকা আছে, 65 আছে, 67 আছে, সব রকম মিলে অনলি 32টি যে নেবে, অনলি 32 পিস যে নেবে, অনলি 57,000 টাকা, অনলি 57,000।
হ্যাঁ, এখানে আচ্ছা, একটু ভালো করে দেখেন এক এক করে।
এই যে এই দেখেন, 70-এর মাল অনলি 57, 68 মাল 57, 65 মাল 57, 64 মাল 57, এটিও 57, এটিও 57, এটা 65 মাল 57, 62 মাল অনলি 57, কিন্তু 32 পিস।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, আপনি 57। হ্যাঁ
এটাও 57, এটিও 57, এটিও 57, এটিও 57, এটিও 57, এটিও 57, এটিও 57।
দর্শক, পানির দামে গরু বিক্রি হয় এখানে।
ভাই দেখেন, এর যে কোনো জায়গায় 65-র আগে নিচে পাবে না।
হুম, না তা তো ঠিক আছে, মানে আপনার এখানে তো হুম।
কথা কিন্তু 57, এটা 57, 57, 57, 57, 57, 57, 57, 57। আসেন, ওই লাখটা দেখাই দিয়ে আসেন।
আচ্ছা, এখন এই লটে যে কয়টা আছে এইটা একটা আলাদা ভিডিও হোক।
32টা, এই 32টায় 57,000 করে দেওয়া লাগবে।
আচ্ছা, এই 32টা গরু এখানে দর্শক দেখেন, আমরা আলাদা আলাদাভাবে দেখাচ্ছি। এই যে 32টা গরু এখানে আছে, এই দারুণ গরুগুলো ভালো করে আমি দেখাচ্ছি। দেখেন, এই যে কি সুন্দর গরু, দেখেন খুবই দারুণ গরুগুলো, খুবই দারুণ লাগতেছে, সারিবদ্ধভাবে গরুগুলো আছে। দর্শক, এই যে 57 গড়পড়তা 57 করে আপনাদের 32টা।
32টায় নিলে 57,000। দেখেন, এ 72-এর মাল, 72-এর মাল, 75-এর মাল, 75-এর মাল, এটা 78-এর মাল, এটা 82-র মাল, এটা 57, শুধু 57,000 টাকা দাম।
হ্যাঁ, এই বড় বড় যারা ফার্মের মালিক যারা, তাদের জন্য এই সকল ভিডিও তৈরি করি। দর্শক, 50টা 60টা পর্যন্ত গরু কেনে, এক একজনে 20টা 30টা।
এক লটে 32টা নিলে দাম ওইটাই 57 করে।
মানে আপনার এই যে লটে 32টা আছে, আচ্ছা, এই লট নিলে 57 করে আপনি দিবেন, মানে হাসিল কি ফ্রি হবে নাকি?
এক, জি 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 জি, অবশ্যই হাসিল ফ্রি।
হ্যাঁ,
এবং আপনার জন্য, আপনার প্রতিবেদন থেকে যদি কেউ আসে তার জন্য পার করতে আরো 500 করে কম, 56.5 করে।
আচ্ছা,
এই যে 56.5 চাইছি না, আপনার কাছে দেবো 56,
মানে এই তো শুনলেন আপনারা, গরু যদি নেন নিতে পারেন।
56। কারণ সরাসরি দাম চাইছি লটে, লটে দাম চাইছি 56, ঠিক আছে?
আপনারা নেন, গরু নেন।
দেন আমার নাম্বারটা 01।
আচ্ছা, আপনার নাম্বার এবং ঠিকানা, নাম ঠিকানা এবং দর্শকের উদ্দেশ্যে কিছু বলেন, আরও কিছু বলেন।
আমার বলার তো তেমন টাইম নাই, আমার এক মিনিট শোনেন, আমার বলার তেমন টাইম নাই।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা যাই হোক, এখন বলেন,
0, আমার নাম্বারটা 01742674382, এটা আমার নাম্বার, ইমো হোয়াটসঅ্যাপ আছে। এবং এই শাহপুর বাজারে 5 দিন থাকবে, 70 পিস গরু 5 দিন থাকবে শাহপুর বাজারে, এইখানে থাকবে 5 দিন।
মানে এইখানেই থাকবে। সুপ্রিয় দর্শকবৃন্দ, আপনারা এই যে 32 পিস গরু ওনার এখানে আছে, এখানে এই যে দাম বলা হলো একেবারে সঠিক বাজার দর, এখানে কোনো তথ্য গোপন করা হয় নাই। আর এখান থেকে গরু যদি নেন আপনারা ঠকবেন না ইনশাল্লাহ, আমরা গ্যারান্টি দিয়ে বলতে পারি।